দেখছো বাবা কিরকম মাথায় হাত দিয়ে বসে আছে, মনে হচ্ছে ঘরের মধ্যে শুকনো ঠাডা পড়ছে। দেখো দেখো চোখ দূরে দেখো কিরকম লাল হয়ে আছে।
বাবা, তোমার চোখ এত লাল কেন?
আমার চোখ নিয়ে তোমাদের গবেষণা করতে হবে না, যদি কিছু বলার থাকে বলো, আমি কিছুটা সময় একা থাকতে চাই।
আপনার যে মনের অবস্থা কি সেটা খুব ভালো করেই বুঝি। যাই হোক, আপনার মন নিয়ে গবেষণা করার সময় আমাদের নেই। হ্যাঁ, আমরা হানিমুনে যাব। কিছু মাল ছাড়েন তো।
এই হানিমুনে যাবে মানে কি?
হ্যাঁ বাবা, হানিমুন মানে বোঝো না, বিয়ের পর স্বামী স্ত্রী দুজনে মিলে কোথাও ঘুরতে যাবে, ছবি তুলবে, সাগরে গোসল করবে, এটা কি হানিমুন বলে।
ফকিন্নির পোলা আমার মাইয়াটারে সাইজ করেই আমার কাছে নিয়ে এসছে। এখন যদি আমি টাকা না দেই তাহলে সে একটা ভেজাল লাগায় দিব, আমার গোপন তথ্য সব ফাঁস করে দিব।
বাবা, তুমি কি ভাবছো বলো তো?
আরে ভাবতেছে যে আমরা তো অ্যামাউন্টের কথা বলিনি, কত টাকা লাগবে সেটা হয়তো ভাবতেছে।
তা এমনটা বলে দাও।
এখানে বলার কি আছে, মেয়ে মেয়ের জামাই হানিমুনে যাবে, এ তো চোখ বন্ধ করে পাঁচ সাত লাখ টাকা দিয়ে দেবে।
তাহলে পাঁচ লাখ টাকা দিয়ে দাও।
টাকা কম দিলে তো হারামজাদা পোলা মানব না। টাকাটা দিয়ে যে কয়দিন সময় পাবো বাড়িটা বিক্রি করে দেব।
আবার কি ভাবতেছো বাবা?
শোনো, বাবা মনে হয় ভাবতেছে আমাদের টাকাটা বোধহয় কম চাওয়া হয়েছে, হয়তো আরো বেশি খরচ হবে, এই চিন্তা করে উনি বোধহয় একটু চিন্তা করছে। যদি বাড়তি খরচ হয় তাহলে একটু বাড়ায় দেন না।
তাহলে বাবা আরো কিছু টাকা বাড়িয়ে দাও।
আরে না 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 না, তোরা যেটা চাইছস সেটাই ঠিক আছে, বস আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে।
কি বুঝলা, মান্দার গাছে বিড়াল কখন ওঠে?
মান্দার গাছটা আবার কি?
হ্যাঁ, মান্দার গাছ হলো যেই গাছে পাতার থেকে কাটা বেশি থাকে। বিড়াল জানে যে এই গাছে উঠলে আমার ছাল বাকলা কিছু থাকবে না, তারপরেও বিড়াল ওই গাছে ওঠে।
আচ্ছা, বিড়াল যেহেতু জানে, তাহলে জেনে বুঝে কেন ওই কাঁটালা গাছে উঠবে?
কারণ বিড়ালটা বাঘ তাড়া করছিল, বাঘের ভয়ে সে ওই গাছে উঠছে।
তার মানে কি তুমি আমার বাবার কাছে বাঘ?
অবশ্যই বাঘ, বাঘ না হলে কি সুরসুর করে টাকা আনতে যায়? ওই দেখো নিয়েও আসছে।
পাঁচ লাখ।
আমার বাবা বেস্ট বাবা।
অবশ্যই তোমার বাবা বেস্ট বাবা। Thank you বাবা।
Thank you বাবা।